আমরা আশা করি যে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে আমরা এটা 250 সিসি বাইক আমরা লঞ্চ করব। তো এই সব মিলেই প্রাইস রেঞ্জের মধ্যে কাছাকাছি থাকবে।
হ্যালো কিউরিয়াস পিপল, আপনাদের জন্য অনেক এক্সাইটিং কিছু ইনফরমেশন নিয়ে আসছি, কারণ আমার সাথে এখন আছে এসিআই মোটরসের ডিএমডি, এবং আপনারা জানেন যে এখন একটা হাই সিসির একটা ভাইব চলতেছে, সেটা নিয়েও একটা এক্সাইটিং ইনফরমেশন দিব, কারণ স্যারের কাছ থেকে আমি এই জিনিসগুলোই জানার চেষ্টা করব যেগুলো কন্টিনিউয়াসলি আপনারা আমাদের পেজের বিভিন্ন কমেন্ট সেকশন এবং মেসেজ সেকশনে করে আসতেছেন। যাই হোক, কথা না বাড়িয়ে স্যারের সাথে একটু কথা বলি। স্যার, thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুরুতে স্যার আপনার কাছে জানতে চাই যে মোটর শোতে বাইক ছাড়া একটা মোটর শো, সো আপনি পুরোটাই ঘুরে দেখলেন, আপনার কাছে কেমন লেগেছে?
প্রথম কথা হলো, লিকুইমলির সাথে কি আপনি কাজ করেন না নাকি? লিকুইমলি সম্পর্কে আপনার কোনো কোয়েশ্চেন নাই?
আচ্ছা, আমরা একটু সামনে যাবো আর কি, বাইকের ক্ষেত্রে আসবো, আগে একটু স্টলটা নিয়ে একটু জানতে চাই যে মোটর শো আপনার কেমন লাগলো?
না না, লিকুইমলি জানেন যে জার্মান নাম্বার 1 ব্র্যান্ড, এবং এটা আগে অল্প স্বল্প করে বাংলাদেশে ছিল, আমরা ম্যাসিভ স্কেলে যেতে চাচ্ছি এবং এটাই আমাদের ইয়েতে।
জি জি
আর আপনার যেটা মেইন কিউরিওসিটি, এটা হলো যে বাইক তো আসলে মেলাটা অত বড় না এখানে বাইকে আসার জন্য।
জি,
আর এখন তো বাইক কোম্পানিগুলির সব বড় বড় শোরুম আছে, তো সবাই ওইখানেই দেখতে যায়। আর বাইক বিজনেস অনেক টাইট যাচ্ছে, আপনার যে যাই বলুক, হয়তো সবাই সেল করছে, কম্পিট করছে, প্রফিটেবিলিটি, কারণ এইসব মেলা পার্টিসিপেট করা এক্সপেন্সিভও তো। আর বিভিন্ন জায়গায় আসলে অন্য অন্য অ্যাক্সেসরিজ আলাদা আলাদা করেই মেলা হয়। তবে গুড, আমরা তো বাইক আসলে হয়তো আমরা এতটা অ্যাটেনশন পেতাম না। So it's okay, it's fine for us, no problem.
না, এই মোটর শোতে সবচেয়ে সুন্দর স্টল, এটাই সবাই বলবে যে লিকুইমলি স্টলটাই বেশি সুন্দর।
Of course Liqui Moly as a product অনেক ভালো। আর আপনি জানেন যে ইয়ামা মানেই আর এসিআই মোটরস, এসিআই মোটরস মানে হলো সবাই যে handsome bikers and lady bikers. তো আমরা যেখানে যাই এখানেই হলো মনে করেন ভাইব্রেন্সি, বা ওইখানে যে ওইখানে লাইফ।
আরো একটা প্রশ্ন ছিল স্যার, আমরা আমাদের মেসেজ সেকশনে পাচ্ছিলাম যে ইতিমধ্যে বেশ কয়েকটা উচ্চ সিসির বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে, সামনে হয়তো আরো কিছু উচ্চ সিসির বাইক আসবে। সো একজন বাইক পরিবেশক হিসাবে আপনার কাছে এই উচ্চ সিসির সম্ভাবনা কিংবা আগামীর যে মার্কেটটা বাংলাদেশে, এটা নিয়ে যদি আপনি একটু মূল্যায়ন করেন।
আগে তো এক বছরের কম আগে তো 150 সিসি অনেক উচ্চ সিসি বাইক ছিল এবং আমরা ওই সেগমেন্টেই সবচেয়ে বেশি বিক্রি করতাম।
জি,
তো আমরা দেখছি অন্যান্য কোম্পানিও লঞ্চ করছে, আমরাও প্রিপারেশন নিচ্ছি। আর আপনারা বাইকাররা যারা আছে তারা সবাই ওয়েল ইনফর্ম থাকে আসলে আশেপাশের দেশে কি আছে না আছে। আমরা আশা করি যে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে আমরা একটা 250 সিসি বাইক আমরা লঞ্চ করব এবং হয়তো এপ্রিলের বাইকাররা হয়তো লঞ্চিং করবো আমরা এপ্রিলের ফার্স্ট উইকে এবং বাইকাররা এপ্রিলের মাঝামাঝি সময় থেকে ডেলিভারি পাবে। কারণ আমরা আবার বাইকারদেরকে যে লঞ্চিং করলাম আবার অনেকদিন ওয়েট করানো, এটা আমরা এফোর্ডও করি না, আমরা করতেও পারবো না। তবে আপনাদের মতো যারা ভিআইপি, এখন তো আসলে বাইকের ব্যবসাতে সবচেয়ে বেশি ভিআইপি হলো যারা বাইকে আপনার মতো যারা পোর্টাল লিড করে, তারা হয়তো আর আগেই রাইড করতে পারবেন। কারণ এখন বাইক ব্যবসা করে আর পয়সা কামানো যাচ্ছে না, পোর্টালেই অনেক বেশি ইনকাম এবং পোর্টালের লোকজনই অনেক ভিআইপি। তো তারা বাইকারদের আগেই, কমন বাইকারদের আগেই তারা হয়তো এন্ড অফ ফেব্রুয়ারি হয়তো ট্রাই করতে পারবে।
একদম আলোচনার শেষ প্রান্তে চলে আসছি। আপনি অনেক এক্সাইটিং একটা ইনফরমেশন দিয়েছেন যে খুব রিসেন্ট আমরা হাই সিসি পাচ্ছি। আরো একটা সবচেয়ে জিজ্ঞাসিত প্রশ্ন স্যার, দাম কেমন হবে?
দাম আদার জাপানিজ ব্র্যান্ডের মতোই হবে, because আপনি জানেন যে দের আর এখানে বাংলাদেশের বাজারে ম্যাক্সিমাম বাইকে ইন্ডিয়া থেকে আসে, কিন্তু জাপানিজ অরিজিন আর ইন্ডিয়ান অরিজিন দুই ধরনের বাইক। আরেকটা এখন নতুন আরো কিছু চাইনিজ অরিজিন বাইকও আসছে, ঠিক আছে। তো আমাদের প্রাইস জাপানিজ অরিজিন বাইকের কাছাকাছি থাকবে। এগুলি ইন্ডিয়াতে ছিল, চেতে লিটল বিট একটু আপডেটেড। তো এই সব মিলেই প্রাইস রেঞ্জের মধ্যে কাছাকাছি থাকবে। আর প্রাইস আসলে ইয়ামাহা আমরা সবসময় বাইকারদের কাছাকাছি থাকারই চেষ্টা করি, জন্যই তো আমরা এত ইনভেস্ট করে এত বড় ফ্যাক্টরি করেছি এবং করছি। তবে আর আপনার যে কোয়েশ্চেনটা আপনি হয়তো ই করছেন যে হায়ার সিসির বাইকের মার্কেট কেমন হবে, আমার ধারণা যারা শুধুমাত্র হায়ার সিসি বিক্রি করে তাদের যদি প্রোডাকশন ক্যাপাসিটি দেখেন, তারা মাসে 1000 বিক্রি করার মতো প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে নামছে।
জি
তার মানে যদি অল টুগেদার এটা 10%-এর মতো হবে, বাংলাদেশে যদি 5 লাখ বাইক বিক্রি হয়, 50,000 বাইক বিক্রি হবে হায়ার সিসিতে। আমাদের এখানে 20-25% মার্কেট শেয়ার তো আমরা নিতেই চাইবো।
স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।